নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে পটলের একটা রেসিপি বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আলুগুলোকে এইভাবে চৌকো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একঘেয়ে পটলের তরকারির থেকে এটা একটু আলাদা। এরপর পটল আলুগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার হাত দিয়ে পটলগুলোকে আর আলুগুলোকে আমি নুন হলুদ যেটা দিলাম সেটা ভালো করে তার মধ্যে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সেই গরমে তো একই পটল, ঝিঙে, ঢ্যাঁড়স, প্রত্যেক দিন একই রকম একই খাবার খেতে ভালো লাগে না, তো একটু অন্যরকম মশলাটা একটু হেরফের করে আজকে বানিয়েছিলাম। এবার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিলাম দুটো পাকা লঙ্কা, দিয়ে দিলাম কিছু গোলমরিচ, মরিচ আর কালো মরিচ দুটো মেশানো, ধনে, জিরে। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে মশলার রঙটা বেশ দেখতেও ভালো লাগে আর স্বাদটাও ভালো হয়। এবার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার টমেটো একটা বড় মাপের, ওটাও আমি গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার দুধের মধ্যে দশটা কাজু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও পেস্ট করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। আপনারা চাইলে পটল আলাদা আলু আলাদাভাবে ভাজতে পারেন, আমি একসাথেই দুটোই ভেজে নিয়েছি, তাতে সময়টাও কম লাগবে। পটল আর আলুগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সবটাই দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে ভাজতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিই, যাতে তলায় লেগে না যায়। যেহেতু খুব বেশি তেলে আমি এটা ভাজছি না, সেই জন্যে একটু নাড়াচাড়া করে দিলে তলায় ধরে যাওয়ার ব্যাপারটা থাকবে না। এইভাবে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার কিছু মশলা ফোড়নে আমি ব্যবহার করছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা ভালো করে গরম হয়ে যাক। ফোড়নটা মোটামুটি দেখুন গরম হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়েছে। এরপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম, আদা, ধনে, জিরে, গোলমরিচ, লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। অতটা মশলা আমার লাগবে না, তাই অতটা দিলাম না, একটু কম বেশি করে দিলাম। এবার ভালো করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্টটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো যখন হয়ে গেছে তখন আলু পটল যে ভেজে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আবারও খুন্তি দিয়ে ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুধ দিয়ে বেটে রাখা কাজুর পেস্ট। ভালো করে সমস্তটাকে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম মিষ্টি। এবার আবারও সবটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম দুধ।
আর একটু জল অ্যাড করলাম বাটিটা ধুয়ে। এবার খুন্তি দিয়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও একটু ঢাকা বন্ধ করে দেবো যাতে আলু পটলগুলো সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘি। ব্যাস, এবার কিছু কাঁচা লঙ্কা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। মিশিয়ে নিলাম। এবার কিছু গোটা কাঁচা লঙ্কা আমি চিড়ে ওটার ওপর থেকে দিয়ে দিয়েছি। এবার গ্যাস বন্ধ করে আমি ওটাকে স্ট্যান্ডিং টাইমে মিনিট দুই তিন রেখে তারপর এই যে তৈরি হয়ে গেছে আমার নিরামিষ আলু পটলের ডালনা। তো কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।